হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো এই শীতের দিনে ঠান্ডায় গরম গরম মুচমুচে সর্ষের ফুলের পকোড়া। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, সর্ষের ফুল কত সুন্দর না দেখতে এই সর্ষের ফুলগুলো। এই সর্ষের ফুল দিয়ে আজকে তোমাদের মুচমুচে পকোড়া বানিয়ে দেখাবো। আর এই সর্ষে ফুলের পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। প্লিজ প্লিজ তোমরা সবাই দেখতে থাকো। এখানে একটি মাঝারি মাপের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটি লঙ্কা কুচি। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা নিয়ে নেবে। সর্ষের ফুলগুলো পোকামাকড় দেখে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সর্ষের ফুলের মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেব 2 টেবিল চামচ বেসন। এবার এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ চালের গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ ময়দা। এরপর হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। সর্ষে ফুলের মিশ্রণটি একটু শুকনো মনে হচ্ছে, সেই জন্য একটু জল দিয়ে দেব। এবার এখানে একটুখানি জল দেব। জল দিয়ে আরও সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমরা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার সর্ষের ফুলের মিশ্রণটি থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। তোমাদের কার কার এই সর্ষে ফুলের পকোড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো সর্ষে ফুলের পকোড়া খেতে খুবই ভালো লাগে। এখন জাল কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। এবার উল্টে পাল্টে পকোড়াগুলো হালকা লালচে করে ভেজে নেব। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা আমার ভিডিও ফুল ওয়াচ করে দেখবে। সর্ষে ফুলের পকোড়া হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি পকোড়াগুলো ভেজে নেব।
আর একবার পকোড়া ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই শীতের দিনে ঠান্ডায় এই গরম গরম যদি সর্ষে ফুলের পকোড়া হয় তাহলে কিন্তু একদম জমে যাবে। সর্ষে ফুলের পকোড়া খেতে এতটাই ভালো লাগে, ভাজার সাথে সাথেই পকোড়া একদম শেষ। এভাবে করে সবগুলো সর্ষে ফুলের পকোড়া ভেজে নেব। বন্ধুরা, সর্ষে ফুলের পকোড়া রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।